এটা বলছু
মানে
মানে ওরা বলতে যাচ্ছে, মানে কি মুসলমান ভাষাতে আমরা বলি এটা কি হয়েছে রে, এটা কি, আচ্ছা তুমি क्या রান্না করো, হামগং আমাদের ডাল রান্না করে ভাত রান্না এরকম ওরা বলছে।
আচ্ছা
তুই বলছিস যে তুই মিষ্টি মিষ্টি বলছু, এ নিয়ে যে মিনিম কি বলছি ওরকমও বলছি।
বলের ছবি দেখতে পাবে।
বলে ছবিটা ভালো করে বললাম তো ভাই।
খেলার শেষে আমরা এখন দাদার একটা ঘরে আছি, আমাদেরকে রুম দিয়েছে আর আমরা এখানেই ছিলাম। তো আমার সঙ্গে রয়েছে গাফফারদা এবং অলস আমার চাইল্ড ফ্রেন্ড আছে। তো আমরা এখন সকাল হয়ে গেছে আর আমার সঙ্গে রয়েছে শেখ সাহিল। ওর দাঁতটা ঠিক ইঁদুরের মতো, দেখো একটু হেসে দাও সাহিল। হ্যাঁ, তো এখন মর্নিং হয়ে গেছে, তো আমাদের জন্য এখন সকালবেলা। তো দেখতে পাচ্ছ এদিকে চা রয়েছে, এখানে চানাচুর আছে আর এদিকে ডিম আছে। তো কালকের যে ডিম খেলেছে সেই ডিম নয়, এটা খাওয়ার ডিম। আর এদিকে আমাদের রয়েছে চা, তো আমরা এখন খাবো। শেখ সাহিল কি বলো, ভালো আছো না?
ভালো।
শেখ সাহিল তুমি কোন ফুটবলের ফ্যান্স?
ফুটবলার
ফুটবলার নাম কি?
রোনাল্ডো।
রোনাল্ডো। আচ্ছা, ও মেসিকে নয় রোনাল্ডোকে বেশি লাইক করে। এখন আমরা এখান থেকে, এটা হাসুদার বাড়ি, আমি হাসুদার বাড়িতে আছি। তো হাসুদার দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গরু, ওনারা মানে এগুলো পুষে, যেহেতু বকরা ঈদ আছে না, বকরা ঈদে ওনারা এগুলো গরুগুলো জবাই করে। তো আমরা এখন গাফফারদা ভগবানপুর এখান থেকে মানে এসছি যতক্ষণ, তো একটু ভালো করে বেরিয়ে চারিদিকটা ঘুরে দেখে নি।
হ্যাঁ দাদা, ভগবানপুর যাবো।
কি বল ছোট, তোমার নাম কি আছে?
তানভীর খান।
আচ্ছা তানবীর, আমাদের সঙ্গে তানবীর রয়েছে। এখন হাসু অ্যান্ড নাসু গ্রুপের অফিসে আসছি। দাদা কেমন আছো বলো? ভালো আছো?
লাইভ করছে, লাইভটা করবি
এটা হলো দাদার অফিস। আর ট্রফি দেখুন, প্রচুর ট্রফি রয়েছে।
দাদা।
আমরা এখন হাসুদার বাড়ি ছিলাম, এখন নজুদার বাড়ি চলে এসেছে।
নজরদার নিয়ে শুরু করো।
না না, ক্যানিং সাইডে হচ্ছে, আমি যাবো না, আমি মেদিনীপুরে আছি।
বাড়ির ছবি তুলে উঠে উপরে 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 তুলি যায়।
ক্যানিংয়ের 7 নম্বর না কি বলে এটা, 7 নম্বর ঢুঁড়িতে খেলা আছে।
জুতো থাক, থাক জুতো থাক।
না থাক, দাদার বাড়িতে জুতো পরে যাবো।
আরে জুতো থাক, কোনো অসুবিধা নেই, আমার বাড়িতে কেউ নেই।
ব্লগটা শুরু করো।
তো এখন দাদার বাড়িতে চলে এসেছি।
নজরদার
এটা নজুদার বাড়ি, আর হাসুদার বাড়ি তো আগেই
উপরে চলে এসো, আমার বাড়িতে কেউ নেই।
দেখিয়েছি। খালি দাদার বাড়িটা করেছে দেখ।
মানে সিনেমাতে যেরকম বাড়ি দেখি না,
হ্যাঁ, সব পড়ে আছে, কেউ বাড়িতে থাকে না উপরে।
সিনেমাতে যেরকম বাড়ি হয় সেরকম বাড়ি বানিয়েছে।
বুঝ
দাদাকে নেবে তো বলে
দাদা এরকম বাড়ি বানিয়েছো কেন? স্বপ্ন কি বাড়ি বানানো?
বাড়ি দুটো ছেলের জন্য একটা সুন্দর তো ঘর করছি, দুটো ছেলে একটা মেয়ে,
আচ্ছা, তাই এটাই শখ, তাই তো? বাড়ি বানানো,
এটাই শখ। বাড়ি শখ ছিল বিশাল।
সে বাড়ি অলরেডি হয়ে গেছে।
নুসরাত খাতুন।
নুসরাত, আচ্ছা নুসরাত খাতুন এখন কোন ক্লাসে পড়ছে?
হুম, 3।
ক্লাস 3, তাই তো?
হুম,
একটাই ছেলে।
কালকে থাকলে আরো সুবিধা হবে, ওখানে মেলাটা বসে দেখে যেত। সত্যি খুব বড় মেলা।
কালকে 2 নম্বর খেলা।
চলে এসো উপরে এসো, তিনতলাটা দেখে যাও।
এটা তো বারান্দা নাকি?
হুম,
এখান থেকে মানে মর্নিংয়ের ভিউটা, ইভিনিংয়ের ভিউটা দেখা যায়। আর ফুটবল প্রেমিক মানে বুঝতে পারছো, বলের লোগো রয়েছে।
গ্রাউন্ড থেকে ভিউটা খুব ভালো হবে না।
ফুটবল প্রেমিকদের এটাই, কিছু না দেখতে হবে, বল ঠিক দেখতে হবে।
ফুটবল তো দেখতে পাবে।
ও পাথরগুলো ভালো লাগিয়েছে, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন।
যা কামাসি খেলাটা এতে উড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, বাড়িতে এটা মজার দাদা, এখানে কাজ হবে। হুম,
এখানে কি আড্ডা মারার জন্য?
আর একটা কাজের জন্য গোডাউন।
আচ্ছা, এখানে কাজ হয় গোডাউন?
কাঁটাগুলো দেখো,
আচ্ছা,
নদীদার বাড়ি যেমন দেখলে
চুল দেখবে? চুলটা দেখছো ওখানে?
না, ওখানে দেখে নিতে চুলটা
কই চুল? ও আচ্ছা, এগুলো সব অরিজিনাল চুল?
হুম, মেয়েদের মাথায় যে চুল।
হ্যাঁ, মেয়েদের মাথার এই চুল তোমরা মানে এ করো, তাই তো?
হুম হুম,
সোজা করে দিয়ে দিয়েছে,
আচ্ছা, এই মেয়েরা,
এই যে মেয়েদের চিরুনি চুলটা যে ফেলে দেয়, ওই চুলকে প্রসেসিং করে এই চুলটা বেরিয়েছে।
হুম, আচ্ছা, এগুলো কারা নেবে? এগুলো চায়নার মেয়েরা পরবে?
এরা চায়না, চায়না মেয়েরা ওখানে চুল নেয়, নিয়ে ওরা বিপ তৈরি করে পরে
আচ্ছা, তাহলে চায়নার মেয়েদের যে চুলগুলো দেখা সব এরম এইসব চুল যায়? হ্যাঁ,
এই চুল যায় এখান থেকে। চায়না যায়, রাশিয়া যায়, আমেরিকা।
আচ্ছা
বাহ, এইটা খুব ভালো হয়েছে তো।
গোলটাকে প্রথমে নাও।
বলটা গেল।
আচ্ছা, মানে চারিদিকে কিছু না হোক বলের ছবি দেখতে পাবে।
বলে ছবিটা ভালো করে বললাম তো ভাই।
তোমার যা আছে পাকার ঘরে,
কারণ মাটির ঘর হওয়ার নেই এই কারণে, এখানে তো প্রচুর বড় বড় ঝড় এই দীঘা থেকে উৎপন্ন হয়, তার জন্য করে মানুষ বেশি পাকা ঘর করতে পছন্দ করে এই কারণে, কারণ অনেক ঝড় বৃষ্টির সঙ্গে মোকাবেলা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম। আমরা এসব কন্ট্যাক্ট নিয়ে
কাশ্মীরের মহিলা চা খাওয়াতে আনছে, কাশ্মীর থেকে এসছে মহিলাটি, আমাদের এখন চা পরিবেশন করছে। কাশ্মীরে?
না, আমার বাড়িতে ভগবানপুরে।
তাহলে আচ্ছা ভগবানপুরে।
হ্যাঁ।
তুমি দেখতে তো কাশ্মীরদের মতো।
না, আমাদের ভগবান বাড়ি।
ভগবানপুরে বাড়ি? আচ্ছা, তুমি কি কোথায় পড়াশোনা করবে, এখানে না আমেরিকা?
আমি এখানটাই পড়াশোনা করব।
এখানে পড়াশোনা করবে?
হ্যাঁ।
ও আচ্ছা, এখানে বাংলা শিখবে আর কি।
খাটিয়ে।
বসো দাদা বসো
ও মানে বলতে পারবেন তো, তুমি বাংলা বলছো না?
এখানে। যে নাস্তায়তে একটু বলো আমাদের, আমি তো সব খাবারের নাম জানি না, তুমি একটু বলো এগুলো কি কি।
কাকা হাঁকাই দে।
এটা হচ্ছে মিষ্টি, এটা
হ্যাঁ, কি মিষ্টি এটা? আচ্ছা, সন্দেশ, সন্দেশ জাতীয় মিষ্টি।
এটা বিস্কুট, মিষ্টি বিস্কুট।
আচ্ছা, মিষ্টি বিস্কুট,
এটা হচ্ছে, এটা চিপস, এটা ডাল ভাজা, এটা হচ্ছে বিস্কুট।
চিপস, আচ্ছা, ডাল ভাজা, বিস্কুট। তোমার এর মধ্যে কোনটা খেতে বেশি ভালো লাগে?
আমার মিষ্টি।
মিষ্টি। ওই জন্য তুমি এত মিষ্টি হয়েছো, সবসময় মিষ্টি খাও তাই তো? দাঁতগুলো আছে তো?
হ্যাঁ, এটা বলছু
মানে?
মানে ওরা বলতে যাচ্ছে মানে কি মুসলমান ভাষাতে আমরা বলি এটা কি হয়েছে রে, এটা কি, আচ্ছা তুমি क्या রান্না করো, আমাদের ডাল রান্না করে ভাত রান্না এরকম ওরা বলছে।
আচ্ছা
তুই বলছিস যে তুই মিষ্টি মিষ্টি বলছু, এ নিমে যে নিমকি বলছি, এরকমও বলছি।
আচ্ছা, মানে তোমাদের ভাষা বলতে বলছে। আচ্ছা আচ্ছা, মানে বাংলা ভাষা, আমরা বাঙালি, কিন্তু বাঙালি ভাষা কিন্তু অনেক রকমভাবে বলা যায়, অনেকের গ্রাম্য ভাষা রয়েছে।
হ্যাঁ।
তো বলছে কি বলেছো, তাই তো? হ্যাঁ।